বন্ধুরা, প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ ষষ্ঠী। আজ আমরা গিয়েছিলাম সাউথ কলকাতা। প্রথমেই চলে এলাম মল্লিকপুর স্টেশনে। সেখান থেকে আমরা বালিগঞ্জ ভায়া হয়ে নিউ আলিপুর স্টেশনে নেমেছিলাম।
এখন আমরা চলে এসেছি নিউ আলিপুর স্টেশনে। এখান থেকে সুরুচি সংঘর প্যান্ডেলটা দেখতে যাব। কাছে এই প্যান্ডেলটা খুব বেশি দূর নয়। একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আজকে আমরা দুজন যাচ্ছি। এই যে আমাদের আজকের ফ্রেন্ড কাপেল আজকে ওরা বেরিয়েছে আমাদের সঙ্গে। আমরা প্রত্যেকবারই একসঙ্গে বেরোই, একদিন দুদিন হলেও বেরোই।
দুদিন বেরোই, দুদিন মোটামুটি বেরোই না।
প্রথমেই আমরা চলে এলাম সুরুচি সংঘের পুজো প্যান্ডেলে। এই প্যান্ডেলটা কিন্তু বিপ্লবীদের নিয়ে করেছে, ভীষণ সুন্দর কিন্তু প্যান্ডেলটা হয়েছে। রাতের বেলায় কেমন লাগবে জানি না, দিনের বেলাতে কিন্তু যথেষ্ট ভালো লাগছিল।
সুরুচি সংঘের পুজো দেখা কমপ্লিট হয়ে গেল। এখানে প্রথমে একটু ক্যাচাল হয়ে গেল আমাদের সঙ্গে। আমরা পৌঁছে গেছি চেতলা অগ্রণী পুজো প্যান্ডেলে, কিন্তু এখানে প্রচণ্ড লাইন। তো এখন লাইন দিয়ে আমরা বাঁশের ব্যারিকেডের মধ্যে ঢুকছি। এখন দেখা যাক কতক্ষণে আমরা মণ্ডপ পর্যন্ত পৌঁছতে পারি। মনে হচ্ছে বেশ কিছুটা সময় লেগে যাবে, কারণ ভালোই মোটামুটি ভিড় আছে চেতলা অগ্রণীতে। কিন্তু
আমরা চেতলা অগ্রণী দেখে বেরোলাম, প্রচুর ভিড়, প্রচুর লাইন, কিন্তু সত্যি ঠাকুরটা প্যান্ডেলটা দুটোই ভালো ছিল।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
প্রচুর ভিড় হয়েছে আর এত লাইন, মানে কি বলবো, ভিড়ও ছিল প্রচুর।
না, ভালো জিনিস দেখতে গেলে একটু ভিড়।
আর ভালো জিনিস, হ্যাঁ তা তো হবেই। আজকে বৃষ্টি যেহেতু পড়ছে না, অনেক লোক এসেছে, ভালো লাগে।
হ্যাঁ,
পুজোয় ঠাকুর দেখতে বেরোবো আর ফুচকা খাওয়া হবে না তা তো আর হতে পারে না। এখানে আমরা তিনজন মিলে ভালোই ফুচকা খেলাম। এরপরে মেলার মধ্যে এই সুন্দর নাগরদোলাটা দেখতে পেলাম, তাই ভিডিও করে নিলাম একটু। খুব সুন্দর লাগছিল নাগরদোলাটা, আলো দিয়ে সাজানো ছিল বলে।
আমরা চলে এসেছি বাদামতলা আশার সংঘ। বাদামতলা আশার সংঘ দেখার পর আমরা দেখবো 66 পল্লী। এখানে মোটামুটি ভিড় আছে, সেরকম ভিড় নেই, রাস্তাঘাটে যেটুকু ভিড় সেটুকুই। কেমন লাগছে? টায়ার্ড?
না না ঠিক আছে,
রিয়াটা কেমন লেগেছে? চেতলা?
দারুণ।
পুজো প্যান্ডেলটা বাদামতলা
ভালো লেগেছে, মোটামুটি সিম্পলের উপর ভালো লেগেছে।
আমার মোটামুটি লেগেছে, খুব ভালো লাগেনি, হ্যাঁ আমার মোটামুটি লেগেছে।
ভালো বলবো না, হ্যাঁ কনসেপ্টটা ভালো করে দেখছিলাম, বোঝার চেষ্টা করছিলাম অনেকক্ষণ দাঁড়িয়ে। তো এক জায়গায় বসে মোমো খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়লো যে ভিডিও করা হয়নি, তো মোমো খেয়ে নিচ্ছি, এখন স্যুপটা খাচ্ছি। ষষ্ঠীতে এত ভিড় হয়েছে কি বলবো, মানে প্রত্যেকটা ঠাকুর যেতে গেলে, আর সব থেকে বড় কথা অনেক জায়গাতে ঢুকতে দিচ্ছে না, ভিআইপি এন্ট্রি দেখাবে না, এই জন্য অনেক ঢুকতে হচ্ছে, আর প্রচুর ভিড়ও হয়েছে।
তো আমরা চলে এসেছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনে। এখন এইটা দেখে তারপরে আমরা ত্রিধারাটা দেখব।
তারপর আজকের মতন ভাবছি এখানে এন্ড করবো, আবার কালকে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।